ভিন রাজ্য থেকে কচ্ছপ পাচারের চক্র ফাঁস, গ্রেপ্তার এক মহিলা, উদ্ধার বিপুল পরিমাণ কচ্ছপ ব্যারাকপুরে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ধানবাদ থেকে শ্রীরামপুর রেল স্টেশন হয়ে ব্যারাকপুর দিয়ে মাঝদিয়া নিয়ে যাওয়ার পথে ব্যারাকপুর ধোবিঘাট এলাকায় সন্দেহজনক ব্যাগ দেখে টহলরত ব্যারাকপুর থানার পুলিশের গাড়ি আটক করে পাঁচটি ব্যাগ এবং সাথে থাকা এক মহিলাকে এবং চারজন সেখান থেকে চম্পট দেয়। এরপর পুলিশকর্মীরা বস্তা খুলতেই বেরিয়ে আসে কচ্ছপ। খবর দেওয়া হয় ব্যারাকপুরে অবস্থিত বন দপ্তরের কার্যালয়ের আধিকারিক শুভাশিস হালদারকে। তিনি ঘটনাস্থলে পৌঁছালে দেখেন পাঁচটি বস্তার মধ্যে 123টি কচ্ছপ রয়েছে, যেগুলি বেআইনিভাবে নিয়ে আসা হচ্ছিল। ব্যারাকপুর দিয়ে পলতা হয়ে ট্রেন পথে মাঝদিয়া নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল কচ্ছপগুলিকে। এরপর মহিলাকে ব্যারাকপুর বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয় ব্যারাকপুর থানার পুলিশের পক্ষ থেকে।
আর লজ্জা পেতে হবে না। আরে কালকে তোরা খবরে ইয়ে হবি।
কোথা থেকে পেলেন এগুলো? কোথা থেকে আনছিলেন? কোথা থেকে আনছিলেন?
আপনার সাথে আর কজন ছিল?
কোথা থেকে আনছিলেন?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।